সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অধ্যায় পাঁচ পাঁচ দশমিক এক সমাধান অংশগুলো করব। তো এই অধ্যায় তো প্রথম সমাধানটা আমরা দেখে নিচ্ছি, অর্থাৎ এক নম্বর সমস্যাটা দেখে নেব। এক নম্বর দেয়া আছে A Y by B minus B Y by A, B Y by A equal A square minus B square, A square minus B square. তো এটা হচ্ছে আমাদের প্রথম সমস্যা, অর্থাৎ প্রথম অঙ্ক, এক নম্বর অঙ্ক। তো এইখানে আমরা সমাধান করার জন্য প্রথমে যেহেতু এই পাশে ভগ্নাংশ আছে এবং ভগ্নাংশ দুইটা কি আকারে আছে, বিয়োগফল আকারে আছে, তো প্রথমে কি করতে হয়, ভগ্নাংশের যোগ অথবা বিয়োগ করার জন্য আমাদের লসাগু করে নিতে হয়। তো আমরা লসাগু করে নেব। বি এবং এ, অর্থাৎ এই দুইটা ভগ্নাংশের যে হর আছে, হরগুলোর লসাগু বি এবং এ এর লসাগু হচ্ছে A B, okay A B. এখন এ বি লসাগু নেবার পর প্রথম ভগ্নাংশের যে হর আছে, এই হর দ্বারা এই লসাগুকে আমাদের ভাগ করতে হবে। প্রথম ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে আমাদের ভাগ করতে হবে। বি দ্বারা যখন আমরা এ বি কে ভাগ করব তো কি থাকে, এ থাকে, বি বি কাটা যায়, থাকে কত, এ। তো এ দ্বারা প্রথমে হরলবকে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তো এ দ্বারা এ ওয়াই কে গুণ করলে কি হচ্ছে, এ স্কোয়ার ওয়াই মাইনাস, এখন এ দ্বারা অর্থাৎ দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করলে এ এ কাটা যাচ্ছে, থাকছে কত, বি। বি দ্বারা বি ওয়াই কে গুণ করলে বি স্কোয়ার, খুবই সহজ। এখানে ছিল কত, A square minus B square. এখন খেয়াল করো, আমাদের বাম পাশের অংশে এই অংশে কিন্তু A square Y minus B square Y, যে যা যোগ এবং বিয়োগ কোনো কিছু করা যাচ্ছে না, মানে কি এ স্কোয়ার ওয়াই এবং বি স্কোয়ার ওয়াই দুইটা সম্পূর্ণ আলাদা রাশি, তার জন্য আমাদের বিয়োগ বা যোগ কোনোটাই করা সম্ভব নয়। A square Y minus A square Y থাকলেও সম্ভব ছিল, B square Y minus B square Y থাকলেও সম্ভব ছিল, কিন্তু এটা দুইটা ভিন্ন রাশি। তো যখন এই পাশে কোনো আর কাজ করা যায় না, তখন আমাদের কি করতে হবে, আর গুণ করতে হবে। তো আর গুণ কীভাবে করব? এই যে এই পাশে ছিল তোমার A square minus B square, এর হর কত আছে ওয়ান, অর্থাৎ এই পাশের হর দ্বারা এই পাশের লবের সাথে এবং এই পাশের হর দ্বারা এই পাশের লবকে আমাদের গুণ করতে হবে। তো এই পাশে হর ছিল ওয়ান, ওয়ান দ্বারা যদি আমরা এই পাশের লবকে গুণ করি, তো ওয়ান দ্বারা কোনো সংখ্যাকে গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ A square Y minus B square Y সমান। এখন এই এই পাশের হর দ্বারা এই পাশের লবকে যদি আমরা গুণ করি, এ বি দ্বারা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে গুণ করলে কি হচ্ছে, A B into A square minus B square. Okay, এখন খেয়াল করো এই পাশে তোমার কমন যাচ্ছে কি, ওয়াই কমন যাচ্ছে, তোমরা ওয়াই আমরা কমন নিচ্ছি, তো ওয়াই কমন নেওয়ার পর থাকছে কত, A square minus B square সমান এই পাশে ছিল যা তাই আছে, A square minus B square. এখন খেয়াল করো আমাদের দুই পাশে কিন্তু A square minus B square এটা কমন আছে, অর্থাৎ মিলে গেছে। তো মাঝখানে সমান চিহ্ন থাকলে দুই পাশে কোনো সংখ্যা সেম থাকে, তো সেই সংখ্যা আমরা কি করতে পারি, ভাগ করতে পারি। তো এই পাশে A square minus B square, A square minus B square দ্বারা উভয় পক্ষকে ভাগ করলে থাকছে কত, সুতরাং ওয়াই ইকুয়াল এ বি, অর্থাৎ আমাদের ওয়াইয়ের মান নির্ণয় হয়ে গেছে, সমাধান হয়ে গেছে, সলভ। সমাধানের শেষে কিন্তু অবশ্যই আমাদের সলভ লিখতে হবে। ওকে, আশা করি আমরা এক নম্বর অঙ্কটা বুঝতে পেরেছি। এখন দুই নম্বর অঙ্কটা একটু দেখে নেব, তারপর আমরা এর সমাধান করব। তো দুই নম্বরটা আমরা দেখে নিচ্ছি। Z plus one, Z plus one into Z minus two equal Z minus four into Z plus two, Z plus two. তো এই সমস্যার সমাধানটা আমরা করব এখন। আমাদের এই অংশে যে কাজটা করতে হবে, এই পাশে দেখো আমাদের কি আছে, গুণ আকারে আছে, এই পাশে আমাদের গুণ আকারে আছে। তো প্রথমে আমাদের গুণগুলো করে নিতে হবে। তো প্রথমে মাঝখানে যেহেতু বা সমান চিহ্ন আছে, তো প্রথমে আমাদের কি চিহ্ন ব্যবহার করতে হবে, বা। তো আমরা বা দিয়ে নিলাম, এই চিহ্নের নাম কিন্তু বা, বা এর পরিবর্তে আমরা এই চিহ্ন ইউজ করতে পারি। তো প্রথমে এই দুইটা আমরা গুণ করি, জেড দ্বারা জেডকে গুণ করলে কি হচ্ছে জেড স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস জেড দ্বারা টুকে গুণ করলে টু জেড। তো জেডের কাজ শেষ। এখন প্লাস ওয়ান দ্বারা এই দুইটাকে গুণ করবো, প্লাসে মাইনাস প্লাসে প্লাসে প্লাস জেড দ্বারা জেডের সাথে ওয়ান গুণ করলে জেড, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান দ্বারা টুকে গুণ করলে টু। তো এই পাশে গুণ করা কমপ্লিট সমান। আর এই পাশে আমরা গুণ করি, জেড দ্বারা জেড গুণ করলে হচ্ছে জেড স্কোয়ার প্লাস প্লাসে প্লাস জেড দ্বারা টুকে গুণ করলে টু জেড। এখন মাইনাস ফোর দ্বারা দুইটাকে গুণ, প্লাসে মাইনাসে মাইনাস ফোর দ্বারা জেডকে গুণ করলে ফোর জেড, প্লাসে মাইনাসে মাইনাস ফোর দ্বারা টুকে গুণ করলে এইট। তো উভয় পাশে আমাদের গুণের কাজ শেষ। এখন আমরা কি করব, এখন যে কাজটা করব সেটা হচ্ছে যোগ বিয়োগ করব। তো এই পাশে খেয়াল করো জেড স্কোয়ার কিন্তু আমাদের একটাই আছে, তো আমরা লিখলাম জেড স্কোয়ার। এখন জেড অনলি জেড আছে দুইটা, একটা হচ্ছে মাইনাস টু জেড, একটা প্লাস জেড। তো ধনাত্মক সংখ্যার সাথে ঋণাত্মক সংখ্যা কী করতে হয়, বিয়োগ করতে হয়। ধনাত্মক সংখ্যার সাথে ধনাত্মক সংখ্যা যোগ করতে হয়, ঋণাত্মক সংখ্যার সাথে ঋণাত্মক সংখ্যা যোগ করতে হয়, কিন্তু ধনাত্মক আর ঋণাত্মক উভয়ে বিয়োগ করতে হয়। তো টু জেড থেকে যখন ওয়ান জেড আমরা মাইনাস করব, তো বড় সংখ্যার প্রথমে ছিল minus one Z, okay plus minus two. তো এই পাশের যোগ বিয়োগ শেষ। এখন এই পাশে জেড স্কোয়ার একটাই ছিল, তো ফোর জেড থেকে টু জেড আমরা মাইনাস করলে হচ্ছে minus two Z minus eight, okay. এখন এখন চলক সহ যে সংখ্যাগুলো আছে সে সংখ্যাগুলো আমরা বাম পাশে রাখবো, আর শুধু সংখ্যা যেগুলো আছে সেগুলো আমরা অর্থাৎ ধ্রুবকগুলো আমরা ডান পাশে নিয়ে আসবো। এ চলক আছে জেড স্কোয়ার জেড, আর এই যে পাশে Z square Z minus two Z, এই সংখ্যাগুলো আমরা বাম পাশে নেব, আর শুধু সংখ্যাগুলো আমাদের ডান পাশে নিয়ে আসতে হবে। তো এখানে প্রথমে যে চলক আছে এগুলো লিখে নিচ্ছি, জেড স্কোয়ার মাইনাস জেড। তো এই জেড স্কোয়ার এই পাশে কি ছিল, ধনাত্মক ছিল, ওই পাশে গেলে কি হবে ঋণাত্মক, মাইনাস জেড স্কোয়ার। এই সংখ্যাটা এই পাশে ছিল তোমার ঋণাত্মক এই পাশে গেলে প্লাস, এই পাশেটা ওই পাশে পক্ষান্তর করি আমরা। তো টু জেড, তো চলকগুলো এক পাশে নিয়েছি। এখন এই টু জেড আর জেড স্কোয়ার চলে যাওয়ার পর আছে কত? মাইনাস এইট, আর এই পাশে যে মাইনাস টু ছিল সেটা প্লাস হয়ে আসবে, প্লাস টু। এখন plus Z square minus Z square কাটা যাচ্ছে। তো এখন সুতরাং খেয়াল করো টু জেড থেকে ওয়ান জেড মাইনাস করলে থাকছে ওয়ান জেড, বড় সংখ্যার কি ছিল প্লাস, তো প্লাস প্রথমে দেওয়ার দরকার নাই। তো সুতরাং জেড সমান, তো এইট থেকে টু মাইনাস করলে হচ্ছে মাইনাস সিক্স, এটাই আমাদের সমাধান। তো এখন আমরা পরবর্তী তিন নম্বর সমস্যাটা দেখে নেব। তিন নম্বর four by two x plus one, four by two x plus one plus nine by nine by three x plus two, three x plus two equal এই পাশে হচ্ছে twenty five by twenty five by five x plus four, five x plus four. এখন খেয়াল করো আমাদের এই সমস্যার সমাধান করার জন্য যে এই পাশে যে ভগ্নাংশটা আছে twenty five by five x plus four, এই অংশটাকে আমরা দুই অংশে বিভক্ত করতে হবে, মানে এটাকে ভাঙতে হবে। খেয়াল করো এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো যে সংখ্যা দুটোর যোগফল হবে আমাদের কত? টোয়েন্টি ফাইভ, অর্থাৎ নিচের ভগ্নাংশ নিচের হরের কিন্তু কোনো পরিবর্তন করা যাবে না, নিচের হর যা আছে তাই থাকবে। যেমন সাপোজ ধরো এক পাশে আমি লিখলাম কত ফাইভ, নিচে লিখলাম কত five x plus four plus আরেক পাশে লিখলাম কত আমরা twenty by five x plus four, অর্থাৎ লসাগু করলে কিন্তু আমাদের five x plus four same হর একই থাকলো, ঠিক আছে। তো এই ক্ষেত্রে যদি আমরা যোগ আকারে কোনো ভগ্নাংশকে আলাদা করি, মানে ভাঙি বা বিভক্ত করি, তো সেই ক্ষেত্রে হর কিন্তু কোনো পরিবর্তন হয় না, হর প্রত্যেকের নিচে সেম থাকবে। তো এই পাশে কোনো কাজ নাই, প্রথমে যা আছে আমরা তাই লিখে নেব। Four by two x plus one plus এই পাশে ছিল nine by three x plus two equal. এখন এই পাশে কিন্তু ভগ্নাংশ আমরা দুইটা ক্রিয়েট করব, এই একটা প্লাস দিয়ে লিখলাম আমরা আরেকটা। তো কি বলছিলাম, নিচের হর কিন্তু সেম থাকবো, five x plus four, five x plus four.
এখন এই যে লব আমাদের কি হবে সেটা এখন এটা মনোযোগ সহকারে দেখবা, এটা কিন্তু মনে রাখা বিশেষ জরুরি, কারণ এটা কিন্তু আমাদের কিভাবে বের হয় সেটা খেয়াল করো। প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশের হরের যে চলক হয়, চলকের সহগ কত আছে টু, এই টু দ্বারা লবকে ভাগ করো। তাহলে প্রথম ভগ্নাংশের যে হর আছে হরের সহগ দ্বারা কি করবো আমরা, উপরের লবকে আমরা লবকে আমরা ভাগ করব। তো টু দ্বারা ফোরকে ভাগ করলে কত হচ্ছে টু, অর্থাৎ ভাগফল টু। টু দ্বারা এই পাশের প্রথম ভগ্নাংশের সহগকে গুণ করো, তো টু দ্বারা ফাইভকে গুণ করলে হচ্ছে টেন, টু দ্বারা ফাইভকে গুণ করলে কি হচ্ছে টেন। তো একটা অংশ পেলাম আমরা। এখন দ্বিতীয় অংশ থেকে দ্বিতীয়টা বের করব। থ্রি দ্বারা নাইনকে ভাগ করলে, এই থ্রি দ্বারা নাইনকে ভাগ করলে হচ্ছে কত থ্রি। তো তিন দ্বারা নয়কে তিনবার যাচ্ছে, তিন দ্বারা এই যে হরের সহগকে আমরা গুণ করব। তো তিন দ্বারা পাঁচকে গুণ করলে গুণফল হচ্ছে পনেরো। তো খেয়াল করো টেন এবং ফিফটিন এই দুইটার যোগফল কিন্তু টোয়েন্টি ফাইভ হচ্ছে। তো এই যে ভাঙার যে এইটা যে সেপারেশন করার যে নিয়মটা, এই নিয়মটা কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে। তো এইটা দ্বারা এটাকে ভাগ করে যে ভাগফল হবে সেই ভাগফলের সাথে এটার গুণ করতে হবে। তো আবার এইটা দ্বারা এটাকে ভাগ করে যে ফল হবে সেটার সাথে এটা গুণ করে আমাদের লব ক্রিয়েট করতে হবে। এখন খেয়াল করো এই পাশে লব আছে জোড় সংখ্যা, এই লব আছে, এই লব আছে কত বিজোড় সংখ্যা, এই পাশে এটা জোড় জোড় সংখ্যা, এটা হচ্ছে বিজোড় সংখ্যা। তো আমরা কি করব, জোড় সংখ্যাগুলো এক পাশে করব আর বিজোড় সংখ্যাগুলো আমরা এক পাশে নেব। তো এখন এই পাশে ছিল four by two x plus one, এর কাছে আস নিয়ে আসবো আমরা, এটা কিন্তু প্লাস ছিল, এই পাশে নিয়ে আসলে হবে মাইনাস। তো ten by five x plus four, তো এই দুইটা আমরা লিখলাম, তারপরে সমান। তো এই সংখ্যা কিন্তু আমরা এই পাশে নিয়ে আসছি। তো এটা চলে যাওয়ার পর কি থাকছে, এইটা থাকছে কত fifteen by five x plus four. তো এইটা লেখার পর আমরা যে এই পাশে এই সংখ্যাটা বাকি রেখেছি কি কি জন্য, এই পাশে নিয়ে আসার জন্য। এটা কি ছিল প্লাস ছিল, এটা এই পাশে নিয়ে আসলে হবে minus nine by three x plus two. Okay, এখন খেয়াল করো, এখন আমরা উভয় পাশে কি করব, লসাগু করব। তো উভয় পাশে লসাগু করলে কি হচ্ছে, এই দুইটা যখন আমরা লসাগু করব, এই দুইটা কিন্তু মিল নাই, তবে লসাগু কি হবে, মিল থাকলে একটা লিখতাম আর অমিল থাকলে দুইটাই হবে লসাগু। তো two x plus one into ফাইভ এক্স প্লাস ফোর লসাগু। তো এখন খেয়াল করো, প্রথম ভগ্নাংশের হর দ্বারা এই লসাগুকে আমাদের কী করতে হবে, ভাগ করতে হবে। আমরা প্রথম যে বললাম লসাগু করার পর প্রথম ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করতে হয়। টু এক্স প্লাস ওয়ান দ্বারা এই দুইটা সংখ্যাকে যদি ভাগ করি আমরা, তো টু এক্স প্লাস ওয়ান চলে যায়, থাকছে থাকে কত, ফাইভ এক্স প্লাস ফোর। তো ফাইভ এক্স প্লাস ফোরের সাথে আমার ফোর কী করতে হবে, গুণ করতে হবে, অর্থাৎ ভাগফলের সাথে লবের গুণ করতে হয়। তো ফোর দ্বারা যদি আমরা এইটাকে গুণ করি, ফোর দ্বারা ফাইভকে গুণ করলে টোয়েন্টি এক্স প্লাস ফোর দ্বারা ফোরকে গুণ করলে হচ্ছে সিক্সটিন মাইনাস, এখন এই অংশ দ্বারা এটাকে ভাগ করলে হচ্ছে কত, এটা চলে যায়, থাকে কত two x plus one. Two x plus ওয়ানকে টেন দ্বারা গুণ করলে আমাদের গুণফল হবে টেন দ্বারা টু এক্সকে গুণ করলে হচ্ছে টোয়েন্টি এক্স প্লাসে মাইনাসে মাইনাস টেন দ্বারা ওয়ানকে গুণ করলে হচ্ছে টেন। ওকে, এখন এই পাশে কাজ শেষ, এই পাশে আসো, সেমভাবে এই পাশে লসাগু করতে হবে। তো five x plus four into three x plus two, তো এই দুটো লসাগু করলাম। প্রথমে ফাইভ এক্স প্লাস ফোর দ্বারা ভাগ করলে five five x plus four চলে যায়, থাকে কত থ্রি এক্স প্লাস টু। তো থ্রি এক্স প্লাস টু এর সাথে ফিফটিন আমাদের গুণ করতে হবে। ফিফটিন দ্বারা টু থ্রি এক্স প্লাস টুকে গুণ করলে, ফিফটিন দ্বারা থ্রি এক্সকে গুণ করলে হচ্ছে forty five x plus fifteen দ্বারা টুকে গুণ করলে হচ্ছে থার্টি মাইনাস, এখন এটা দ্বারা ভাগ করলে এটা চলে যায়, থাকে কত five five x plus four, five x plus ফোরের সাথে নাইন গুণ, তো নাইন দ্বারা ফাইভ এক্সকে গুণ করলে হচ্ছে কত ফোরটি ফাইভ এক্স প্লাসে মাইনাসে মাইনাস নাইন দ্বারা ফোরকে গুণ করলে হচ্ছে থার্টি সিক্স। ওকে, এখন খেয়াল করো শিক্ষার্থীরা, twenty x minus twenty x কাটা, forty five x minus forty five x কাটা। তো এখন আমরা কি বলছিলাম, মাঝখানে যদি সমান থাকে এবং উভয় পাশে হর বা লব যদি কোনো কিছু মিলে যায়, সেটা আমরা কি করতে হবে, ভ্যানিশ করতে হবে। তো এই পাশে লব কিন্তু এখনো কোনো কিছু মিলে নাই, কিন্তু হর কিন্তু আমাদের মিল আছে। কি আছে, ফাইভ এক্স প্লাস ফোর, অর্থাৎ উভয় পক্ষকে ফাইভ এক্স প্লাস ফোর দ্বারা গুণ করে নিচের সংখ্যা ভ্যানিশ করতে, হরের হরকে ভ্যানিশ করতে তোমার গুণ করে লিখতে হয়, আর লবকে ভ্যানিশ করতে গেলে ভাগ করে লিখতে হয়। তো আমরা এটা ভ্যানিশ করব। তো এই এই পাশে তোমার সিক্সটিন থেকে টেন মাইনাস করলে থাকছে কত সিক্স, এখানে থাকলো two x plus one equal, এই পাশে তোমার খেয়াল করো যে থার্টি সিক্স থেকে থার্টি মাইনাস করলে হচ্ছে সিক্স, বড় সংখ্যার আগে মাইনাস ছিল মাইনাস, নিচে থাকলে কত বা হর থাকলে কত three x three x plus two. এখন খেয়াল করো, এখন কিন্তু আমাদের লব দুটো মিলে গেছে। তো লব দ্বারা আমরা কি করব, সিক্স দ্বারা আমরা উভয় পক্ষকে ভাগ করব।
তো সিক্স দ্বারা ভাগ করলে থাকছে কত one by two x plus one equal, তো এই পাশে সিক্স দ্বারা ভাগ করলে minus one by three x plus two. এখন আমরা আর গুণ করব, থ্রি এক্স দ্বারা এই ওয়ানকে আর টু এক্সের এই সংখ্যা দ্বারা এই ওয়ানকে গুণ করতে হবে। তো থ্রি এক্স প্লাস টু দ্বারা যদি আমরা ওয়ানকে গুণ করি তো মানে কোনো পরিবর্তন নাই, three x plus two equal এই টু এক্স প্লাস ওয়ান দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে প্লাসে মাইনাসে minus two x, two x আর ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। এখন আমরা চলকগুলো এক পাশে লিখব, চলকগুলো তো এখানে আছে কত থ্রি এক্স, আর এই টু এক্স এই পাশে ছিল মাইনাস সম্পর্ক, এই পাশে আসলে প্লাস হবে, তো প্লাস টু এক্স সমান এখানে খেয়াল করো মাইনাস ওয়ান ছিল, মাইনাস ওয়ান লিখলাম, তারপর টু এই পাশে প্লাস ছিল, এই পাশে আসলে হবে কি মাইনাস টু। এখন থ্রি এক্স এবং টু এক্স কী করতে হবে, আমাদের যোগ করতে হবে, এবং মাইনাস ওয়ান মাইনাস টু বলছিলাম যদি ধনাত্মকের সাথে ধনাত্মক যোগ, ঋণাত্মকের সাথে ঋণাত্মক যোগ, যেহেতু উভয় সংখ্যা আমাদের ঋণাত্মক আছে তো এই দুইটি আমাদের যোগ করতে হবে, আর এই দুইটা ধনাত্মক এই দুটো আমাদের যোগ করতে হবে। এখন দেখো বা তো ওই পাশে ছিল কি two x plus three x, মানে three x plus two x, অর্থাৎ যোগ করলে হচ্ছে five x, five x equal minus one এবং মাইনাস টু যোগ করলে হচ্ছে মাইনাস থ্রি। সুতরাং এখন খেয়াল করো আমাদের এই ফাইভটা এক্সের সাথে আছে গুণ সম্পর্ক, গুণ আকারে, এই পাশে আসলে কি হবে ভাগ, সুতরাং এক্স সমান এই পাশে মাইনাস থ্রি বাই ফাইভ, যেহেতু আমাদের ফাইভ দ্বারা থ্রিকে ভাগ করা যায় না তো আমাদের সমাধান এই পর্যন্তই, তো সলভড। তো আশা করি আমরা এই তিন নাম্বার অঙ্কটা বুঝতে পারছি। এখন পরবর্তী চার নাম্বার সমস্যার সমাধানটা আমরা করব। তোমরা চার নাম্বার সমস্যাটা দেখে নিচ্ছি। নাম্বার চার, one by x plus one, one by x plus one plus one by x plus four equal one by x plus two, one by x plus two plus one by X plus three. এখন খেয়াল করো এই জায়গায় লব প্রত্যেকেরই লব কি আছে ওয়ান আছে, এইখানে হর কি আছে x plus one, x plus four, x plus two, x plus three. তো এইখানে আমরা একটা মিল খুঁজতে হবে কীরকম, একটা হর আছে জোড় জোড় আর একটা হর আছে বিজোড়, এটা জোড় এটা বিজোড়। তো জোড় সংখ্যাগুলো এক পাশে করবো এবং বিজোড় সংখ্যাগুলো আমরা এক পাশে নেব। তো আমরা প্রথমে বিজোড় সংখ্যাগুলো নিয়ে নিই। ওয়ান বাই কি আছে ছিল এই জায়গায় এক্স প্লাস ওয়ান, এর কাছে আনবো আমরা কত one plus one by x plus three. তো এটা প্লাস ছিল এই পাশে আসলে মাইনাস হবে one by x plus three. Okay লিখলাম। এখন এই পাশে কিন্তু থাকলো কত one by x plus two, এর কাছে নিয়ে আসবো আমরা minus one by x plus four. খেয়াল করো এই দুটোর মধ্যে আমাদের লসাগু করতে হবে। যখন আমরা এই দুটোর মধ্যে লসাগু করব মিল নেই কিন্তু, তো লসাগু আমাদের দুইটি হবে x plus one into x plus three. এখন এক্স প্লাস ওয়ান দ্বারা এই দুইটাকে ভাগ করলে এক্স প্লাস থ্রি থাকে, অর্থাৎ x plus one x plus one কাটা যায়, x plus three x plus three দ্বারা ওয়ানকে গুণ করলে কী হবে এক্স প্লাস থ্রি হবে। তো এখন আছে কি চিহ্ন মাইনাস, তো মাইনাসের পর যখন আমরা কোনো সংখ্যা লিখতে যাবো অবশ্যই চিহ্ন পরিবর্তন করতে হয়। তো এইখানে খেয়াল করো এক্স প্লাস থ্রি দ্বারা ভাগ করলে এক্স প্লাস থ্রি চলে যায়, থাকে x plus one, x plus ওয়ানের সাথে যখন ওয়ান গুণ করবো তো মাইনাসের পর এটা চিহ্ন পরিবর্তন হয়ে এখানে বসবে এক্স প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। তো এই পাশের কাজ শেষ। এখন এই পাশে খেয়াল করো লসাগু হচ্ছে x plus two into x plus four. তো এক্স প্লাস টু দ্বারা ভাগ করলে এক্স প্লাস টু চলে যায়, থাকে x plus four, x plus ফোরের সাথে ওয়ান গুণ করলে x plus four minus x plus four দ্বারা ভাগ করলে এক্স প্লাস ফোর চলে যায়, থাকে x plus two, x plus two দ্বারা ওয়ানকে গুণ করলে কী হবে এক্স প্লাস টুই হবে, আর এই মাইনাসের জন্য চিহ্নটা পরিবর্তন হবে কীরকম এক্স এককে এক্স প্লাসে মাইনাসে মাইনাস টু। এখন plus x minus x plus x minus x কাটা যাচ্ছে। এখন নিচে কিন্তু হর কোনোটাই মিলছে না, দুই পাশের কোনো পাশে কিন্তু আমাদের হরের কোনো মিল নেই। তো কী করতে, মিল থাকলে আমরা ভাগ করে দিতাম, যেহেতু কোনো মিল নেই তো আমাদের এটা গুণ করে দিতে হবে। তো এখন উপরে আমরা প্রথমে বিয়োগ করে নেব, থ্রি থেকে ওয়ান মাইনাস করলে হচ্ছে কত টু, নিচে এখন গুণ করো এক্স দ্বারা এক্সকে গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা থ্রিকে গুণ করলে হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে এক্স প্লাস ওয়ান দ্বারা থ্রিকে গুণ করলে হচ্ছে থ্রি।
তো এই পাশে খেয়াল করো, এক্স দ্বারা এক্সকে গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা ফোরকে গুণ করলে ফোর এক্স প্লাস টু দ্বারা এক্সকে গুণ করলে two x plus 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 two দ্বারা ফোরকে গুণ করলে হচ্ছে এইট। এখন ফোর থেকে টু মাইনাস করলে হচ্ছে টু। তো এখন কিন্তু আমাদের দুই পাশের লব মিলে গেছে। তো লব দ্বারা কি করতে হবে, টু দ্বারা আমাদের উভয়পক্ষকে ভাগ করতে হবে। বলছিলাম লব মিললে ভাগ আর হর মিললে তোমার গুণ। তো টু দ্বারা আমরা ভাগ করলে কি হচ্ছে ওয়ান। তো টু দ্বারা ভাগ করলে টু চলে যায়, থাকছে কত ওয়ান। এখন হর ছিল যা যোগ বিয়োগ করবো, x square plus three x এবং ওয়ান এক্স যোগ করলে হচ্ছে four x plus three equal, এই পাশে টু দ্বারা ভাগ করলে one x square plus four x এবং টু এক্স যোগ করলে হচ্ছে সিক্স এক্স প্লাস এইট। এখন আর গুণ করব, এইটা দ্বারা এইটাকে গুণ করলে হচ্ছে x square plus six x plus eight equal, এই সংখ্যা দ্বারা এই ওয়ানকে গুণ করলে x square plus four x plus three. তো আর গুণের কাজটা আমাদের শেষ। আর গুণ করার পর আমরা চলকগুলো এক পাশে রাখবো আর সংখ্যা অর্থাৎ ধ্রুবকগুলো আমাদের এক পাশে নিতে হবে। তো এইখানে x square plus six x চলকযুক্ত সংখ্যা ছিল, আর এই পাশে চলক দুইটা আমাদের এই পাশে নিয়ে আসবো, প্লাস আছে এটা মাইনাস এক্স স্কোয়ার প্লাস আছে এটা হবে মাইনাস ফোর এক্স সমান ছিল কত ওই জায়গায় থ্রি, আর এই এইট এই পাশে প্লাস ছিল এই পাশে মাইনাস এইট। তো plus x square minus x square কাটা, হ্যাঁ সিক্স এক্স থেকে ফোর এক্স মাইনাস করলে হচ্ছে কত টু এক্স সমান, এই পাশে এইট থেকে থ্রি মাইনাস করলে হচ্ছে কত মাইনাস ফাইভ। সুতরাং এক্স সমান টু এক্সের সাথে গুণ সম্পর্ক ছিল, এই পাশে আসলে ভাগ মাইনাস ফাইভ। তো এই পাশে টু দ্বারা কিন্তু ফাইভকে ভাগ যাচ্ছে না, অর্থাৎ আমাদের সমাধান এ পর্যন্তই। তো আশা করি আমরা বুঝতে পারছি। তো শিক্ষার্থীরা আজকের পর্বে আমরা এ পর্যন্তই শেষ করব। তো আগামী পর্বের দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করি, এবং কি সবাই কিন্তু প্রতি প্রত্যেকটা পর্বে আমি কিন্তু বারবার বলে থাকি একটা বিষয় যে আমাদের বারবার অনুশীলন করতে হবে। আসলে অঙ্ক বিষয়টা খুবই সহজ, যদি আমরা বেশি বেশি অনুশীলন করি তাহলে অঙ্ক কোনো কঠিন বিষয় না, ঠিক আছে? তো বেশি বেশি প্র্যাকটিস করবে, আর যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদের সাহায্য করার জন্য।
Yeah.